আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আপনাদের জন্য নিয়ে আসলাম এক নতুন টিপস, কিভাবে মোবাইলে অ্যাড বন্ধ করবেন। মনোযোগ দিয়ে দেখবেন, ফুল ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন কিভাবে মোবাইলে অ্যাড বন্ধ করা যায়। আর যারা সাবস্ক্রাইব করেন নাই, যারা নতুন ইউজার, তারা একটু মোবাইলটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর বেল ঘন্টিটা বাজায় দেবেন। চলেন সময় লস না করে কাজটা শুরু কাজটা শুরু করে দিই। ক্রোমসে ক্রোমস ক্রোমসে আসবেন, ক্রোমস অপশন করবেন, তারপর দেখবেন এখানে একটা থ্রি ডট আছে, three dot. Okay, three ডটটা অপশন, ওই থ্রি ডটে আসবেন। থ্রি ডটে আসার পর দেখবেন এখানে সিটিং, এই সিটিংয়ে আসবেন। ওকে, সিটিংয়ে আসে সিটিংয়ে ট্যাপ করবেন। এরপরে কি করবেন আপনি দেখবেন এইখানে একটা প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি, ওকে, এখানে আসবেন, ওটা ট্যাপ করবেন। ট্যাপ করার পর পর কি করবেন দেখেন এইখানে এক অপশান, এখানে একটা অপশান আছে, এই অপশানটা অন করবেন। অন করার পর দেখবেন এখানে আপনার তিনটা অপশান আছে, তিনটা অপশান দেখা শো করছে। ওকে, প্রথমে আপনি এক নম্বর অপশানটা অন করবেন, এক নম্বর অপশান ওটা অন করবেন। করার পরে দেখবেন এখানে একটা অপশান দেখাচ্ছে অন। ওকে, এখানে দেখছেন অন দেখাচ্ছে, তা আপনি ওটারে কী করবেন, অফ করে দেবেন। ওকে, তারপর চলে যাবেন ব্যাগে। ব্যাগে যাওয়ার পর দুই নম্বর অপশান, ওকে, দুই নম্বর অপশানটা আপনি ট্যাপ করে দেবেন। দেখবেন এখানেও অন আছে। ওকে, অন আছে, ওটারে কী করবেন, অফ করে দেবেন। তারপর আবার চলে যাবেন ব্যাগে, তিন নম্বর অপশান দেখতে পাচ্ছেন, তিন নম্বর অপশানটা আপনি অন করবেন। অন করার পর দেখেন এইখানেও দেখেন অন আছে। ওকে, আপনি কী করবেন, ওটারে অফ করে দেবেন। অফ করার পর বাস আপনার কাজ শেষ, আপনি এখান থেকে চলে যাবেন। আপনার মোবাইলে যত অ্যাড আছে সব অ্যাড বন্ধ হয়ে যাবে। ঠিক আছে, সব অ্যাড বন্ধ হয়ে যাবে। আর যদি ভিডিওটা ভালো লাগে, আপনাদের যদি উপকারে আসে, তাহলে একটা সাবস্ক্রাইব, বেল ঘন্টি অন করে অন করে দেবেন।
লাইক কমেন্ট করে দেবেন, যেহেতু দ্বিতীয়বার একটা ভিডিও ছাড়লে যাতে আপনাদের এখানে নোটিফিকেশনটা যায়।